আলাস্কা শীর্ষ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে ডোনেৎস্ক এবং লুহানস্ক থেকে সেনা প্রত্যাহারের শর্তে যুদ্ধ বন্ধ করার প্রস্তাব দেওয়া হয়েছে। পুতিনের মতে, ইউক্রেন যদি এই দুই অঞ্চল রাশিয়ার অধীনে দেয়, তবে আর কোনো আক্রমণ করা হবে না এবং সীমানা স্থগিত রাখা হবে। খেরসন ও ঝাপোরিজিয়া অঞ্চলে রাশিয়ার বাহিনীর আগ্রাসন স্থগিত করার প্রস্তাবও দিয়েছেন পুতিন। লুহানস্ক এখন পুরোপুরি রাশিয়ার নিয়ন্ত্রণে, কিন্তু ইউক্রেন ডোনেৎস্কের গুরুত্বপূর্ণ অংশ দখলে রেখেছেন। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দেশীয় সীমান্তে কোনো পরিবর্তনকে অস্বীকার করেছেন। তিনি পরিষ্কার জানিয়েছেন, ইউক্রেনের সার্বভৌমত্ব সুরক্ষিত রাখতে কোনো আপোষ করা হবে না। বিশ্ব নেতৃবৃন্দ ইউক্রেন সংকটের সমাধানে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখার প্রস্তাব দিয়েছেন, কিন্তু মিত্ররা উদ্বেগ প্রকাশ করেছেন পুতিনের প্রস্তাব বাস্তবায়নে জটিলতা হতে পারে। পতাকা সারথি, বাংলাদেশ।